মাত্র পাঁচ মিনিটে হালকা ফুলকা একদম নরম তুলতুলে ভীষণ মজার কিছু খেতে চাইলে আজকের রেসিপিটা খুবই healthy and tasty recipe try করতে পারো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা একদমই নতুন রেসিপি শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটাও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো দেখো, রেসিপির প্রথমেই আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। তো তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, তবে আটা কিন্তু খুবই হেলদি অপশন। তো আটার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা। তো একটা জিরাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আটার থেকে কিন্তু একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা যাতে না হয়, নাস্তাটা যাতে ভীষণই টেস্টি হয়, তার জন্য আমি আটাটাকে একটু ভেজে নেব। তো শুকনা কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে আটাটাকে একটু ভেজে নেব। তো আটার মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে আর নাস্তাটাও ভীষণ টেস্টি হবে। তো আমার আটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ভীষণ কিন্তু মজার রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। তো এখন আটাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দেওয়ার ফলে কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়। তারপর দিয়ে দিলাম এক আধা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিলাম আধা চামচের থেকে কম বেকিং সোডা। তো এখন শুকনো উপকরণগুলিকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখো, এখানে আমি দুই কাপ আটার জন্য আধা কাপ দই নিয়েছি। তো দইটাও আমি দিয়ে দিলাম। তো এখন দইয়ের কাপটা ধুয়ে আমি আধা কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু আটাটাকে আমি মেখে নিচ্ছি। তো কেকের ব্যাটার যেরকম হয় সেরকম করেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমার আরেকটু জল লাগবে, তো আমি আরেকটু জল দিয়ে নিচ্ছি। তো দেখো আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। আর এখানে একটা কথা বলে রাখছি, যদি তোমরা ময়দা দিয়ে করো তাহলে ময়দা কিন্তু ভাজার কোনো দরকার নেই, ময়দা কিন্তু কাঁচাই করা যায়। তো আমার ব্যাটারটা কিন্তু আমি ঠিক কেকের ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। তো এখন এখানে আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি। তো ইডলি স্ট্যান্ডের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে খাবারগুলি হয়ে যাওয়ার পর উঠাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য সামান্য তেল লাগিয়ে নিচ্ছি।
তো তোমরা চাইলে কিন্তু এরকম ছোট ছোট গ্লাসে অথবা ছোট বাটির মধ্যেও করতে পারো। তো আমি একটা গ্লাসের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, তোমাদের সুবিধার বোঝার সুবিধার জন্য আমি একটা গ্লাসের মধ্যে করে দেখাচ্ছি। তো এখন যে আমি আটাটা ব্যাটার তৈরি করে রেখেছি সেটা আমি এক চামচ করে দিয়ে দেব। তো পুরোপুরি ভর্তি করে কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু হয়ে যাওয়ার পর ফুলে ডবল হয়ে যায়। তার জন্য বাটির মধ্যে বা গ্লাসের মধ্যে করলে একটু জায়গা ফাঁকা রাখতে হবে, যাতে ফুলে উঠার উঠতে কোনো অসুবিধা না হয়। তো এখন দেখো আমি গ্লাসের মধ্যেও কিন্তু নিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের কাছে কিন্তু আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার এরকম নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো অন্যদিকে দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়েছিলাম। তো জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন আমি ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে দেব, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে বাফটা বেরিয়ে যেতে না পারে। এখন আমি মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট বসিয়ে রাখবো। তো দেখো চার থেকে পাঁচ মিনিট পরই আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। নাস্তাগুলি কিন্তু হতে বেশি সময় লাগে না, আর তোমরা যদি গ্লাসে অথবা বাটির মধ্যে করো তাহলে আট থেকে দশ মিনিট লাগতে পারে। তো ইডলি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলে কিন্তু একদমই কম সময় লাগে, চার পাঁচ মিনিটে হয়ে যায়। তো এখন যে গ্লাসটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও বসিয়ে দিলাম। তো এটাকেও আমি ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট ভাপিয়ে নেব। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি ইডলির নাস্তাগুলি উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর উঠাতে কোনো অসুবিধা হয় না, একদম সুন্দরভাবে কিন্তু উঠে আসে। আর গরম অবস্থাতে কিন্তু উঠাতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এখন কিন্তু আমি একটা একটা করে সবগুলি উঠিয়ে নিচ্ছি। তো দেখো একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলি কিন্তু এভাবে খেতে ভীষণ ভালো লাগে, সসের সাথে কিন্তু খাওয়া যায়। তো তেল ছাড়া কিন্তু একদমই তেল ছাড়া কিন্তু ভীষণই হেলদি এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো। এভাবে কিন্তু সসের সাথে খেয়ে খাওয়া যায়। আর যদি মনে করো যে একটু চটপটা স্পাইসি বানাবে তাহলে দেখো আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি তেলটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরা। তো জিরাটা ফুটে ওঠার পর এখন দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি আর দশ বারোটা রসুনের কুয়া আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে যারা রসুনটা খাও না তারা কিন্তু রসুনটা বাদ দিয়ে করতে পারো।
তো এখন রসুন আর আদাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো যদি মনে করো তোমরা একটু স্পাইসি চটপটা করে খাবে তাহলে এভাবে একটু টেলে নিতে পারো। তো এখন দেখো একটা কাপের মধ্যে আমি আগে থেকেই দু চামচ টমেটো সস, এক চামচ সয়া সস আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এখন এখন সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আটার নাস্তাগুলি দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু এক দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে আমি নামিয়ে নেব। তো এভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চটপটা স্পাইসি হয়। তো স্পাইসি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তো তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো অথবা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিতে পারো। তো চিলি ফ্লেক্স দিলে ফ্লেভার ভীষণ ভালো হয়, চিলি ফ্লেক্সেরই আলাদা একটা ফ্লেভার থাকে। তো এখন এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো আমার নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো কতটুকু লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো, আমি আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। আর তোমরা যদি এটা বাচ্চাদের জন্য বানাও তাহলে মরিচটা কমিয়ে দেবে। তো আমি সামনে থেকে এনে দেখাচ্ছি কতটুকু টেস্টি হতে পারে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আগামী দিনও নতুন নতুন ভীষণ মজার রেসিপি শেয়ার করতে পারি। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।